নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব সমার্থক শব্দ নিয়ে। গ্রাম পঞ্চায়েত এক্সামের জন্য কিন্তু সমার্থক শব্দ খুবই গুরুত্বপূর্ণ। গ্রাম পঞ্চায়েত এক্সামে সমার্থক শব্দ থেকে 3 থেকে 4 নম্বরের প্রশ্ন কিন্তু এসে থাকে সমার্থক শব্দের উপর থেকে। সেই কারণে যারা গ্রাম পঞ্চায়েত এক্সামের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। একটু স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো এবং এই সমার্থক শব্দগুলো কিন্তু খুব ভালোভাবে তোমরা তৈরি করে নাও। তাহলে চলো বেশি না দেরি করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে বলি, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর যদি আজ প্রথম দেখো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করার সাথে সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু ক্লিক করে অল করে ফর অল নোটিফিকেশান। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। অবকাশ, অবসর, ছুটি, ফুরসত। অপূর্ব, অদ্ভুত, আজব, আশ্চর্য। আকস্মাৎ, আচমকা, আকস্মিক, সহসা। অকাল, অসময়, অবেলা, অদিন। অক্লান্ত, অদম্য, ক্লান্তিহীন, নিরলস। অক্ষম, অসমর্থ, অপটু, অদক্ষ। অঙ্গীকার, পণ, প্রতিশ্রুতি, প্রতিজ্ঞা। অচেতন, অজ্ঞান, অসাড়, জ্ঞানশূন্য। অজ্ঞ, অশিক্ষিত, অজ্ঞানী, মূর্খ। অতিরিক্ত, অনেক, প্রচুর আর প্রাচুর্য। পর্যাপ্ত, অতীত, গত দিন, তৎকাল, পূর্ব। অত্যাচার, উপদ্রব, নিপীড়ন, নির্যাতন। অদৃশ্য, অগোচর, অদেখা, অদৃষ্ট। অধিবেশন, সভা, সমিতি, সমাবেশ। অধ্যয়ন, পাঠ, পঠন, পড়া। অনন্ত, অব্যয়, অসীম, অশেষ। অনুচ্ছল, নিস্তেজ, জ্যোতিহীন, ম্লান। অনুরোধ, আবেদন, আবদার, আর্জি। অপরিচিত, অজানা, না জানা, অজ্ঞাত। অভাব, অনটন, দারিদ্র, দৈন্য। অলস, কুঁড়ে, অকর্ম, অকেজো। অল্প, কম, সামান্য, অপ্রচুর। অগ্নি, আগুন, অনল, বহ্নি। অশ্ব, ঘোড়া, বাজি, তুরক। অতিশয়, অতি, অতীব, অতিমাত্রা। অখ্যাতি, নন্দা, কুৎসা, বদনাম। অন্ধকার, আঁধার, তিমির, তমসা। অচল, গতিহীন, অটল, স্থির। অবস্থা, দশা, রকম, প্রকার। অনাদর, উপেক্ষা, অবজ্ঞা, অবহেলা। অপচয়, অপব্যয়, বৃথাব্যয়, ক্ষতি। অতিথি, মেহমান, কুটুম, আগন্তুক। অটবি, বন, বিটপি, গাছ। অশ্রু, লোর, নীর, অশ্রুবাড়ি। অনিক, সৈনিক, সৈন্য। অর্ক, সূর্য, অরুণ, আফতার। অনিল, বায়ু, বাতাস। অভিনিবেশ, মনোযোগ।
অপলাপ, অস্বীকার করা। অয়োময়, লৌহময়। অষ্টরম্ভা, আটজন অপ্সরী। অতিথি, কুটুম, মেহমান, অংশ। অমরা, স্বর্গ। অরণ্য, বিপিন, কানন, জঙ্গল। অট্টালিকা, প্রাসাদ। অঙ্গ, দেহ, শরীর, অবয়ব। এবার আ দিয়ে আসল, খাঁটি, মূলধন, মৌলিক। আইন, বিধান, কানুন, ধারা। আঁধার, অন্ধকার, তমসা, তিমির। আকার, আকৃতি, চেহারা, আদল। আমন্ত্রণ, আহ্বান, নিমন্ত্রণ, সম্ভাষণ। আরম্ভ, শুরু, সূচনা, ভূমিকা। আলো, রশ্মি, কিরণ, দীপ্তি। আকাশ, অম্বর, নভ, গগন। আদেশ, আজ্ঞা, হুকুম, অনুমতি। আনন্দ, হর্ষ, আহ্লাদ, ফুর্তি। আফসোস, পরিতাপ, দুঃখ, খেদ। আধুনিক, সাম্প্রতিক, নব্য, নবীন। আকুল, ব্যাকুল, কাতর, উৎসুক। আশ্চর্য, বিস্ময়, চমক, অবাক। আকাশ, অম্বর, ব্যোম, নভ। আভরণ, অলঙ্কার, গহনা। আহব, যুদ্ধ, সমর। আগুন, অনল, অগ্নি, পাবক। আষাঢ়, প্রবল বৃষ্টিপাত। আপে, স্বয়ং। আদি, গুরু, প্রথম, আরম্ভ। আজকের পর্বে আমরা কিছু গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বে আরও কিছু সমার্থক শব্দ কিন্তু আমরা আলোচনা করব তোমাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করো ফর অল নোটিফিকেশান। একটা লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগলো। এই ধরনের আরও ভিডিও পেতে কিন্তু কন্টিনিউ আমাদের চ্যানেলটা তোমাদের ফলো করতে হবে, আর প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে পরীক্ষাতে ভালো স্কোর করার জন্য। তাহলে চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, ভালো রাখো, আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের আরও উৎসাহিত করতে থাকো। ধন্যবাদ।